আছে
তো আপনার হাজবেন্ডের জন্য কোনো চিকিৎসা ব্যবস্থা করে নাই মমতাজ?
না,
জানা নাই তাকে যে আমার হাজবেন্ড স্ট্রোক করছে?
জানে।
জানে, কিন্তু কোনো টেক কেয়ার করে নাই না?
একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা এই যে 4 মাস হলো বাইরে গেছে, পাঠাইছি। আর মেয়েটা ক্লাস 10-এ পড়ে, ক্লাস 10-এ পড়ে।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই আপনাদের সেই টয়লেটটা কোথায় উঠেছে মমতাজ, একটু আসেন, একটু একটু দেখে।
হ্যাঁ,
আর আপনার মা আছে না বাসায়?
মা আছে, আমার মা কান্নাকাটি করে, দুঃখ করে।
না, স্বাভাবিক, একটু কথা বলবো তার সাথে, একটু দেখে আমরা ঢাকা চলে যাবো।
মা
তো আসেন। আমরা এখন আছি শিল্পী এবং সাবেক এমপি মমতাজের যে জন্মভূমি, যে গ্রামে সিঙ্গাইর, এটা কি গ্রাম?
গ্রাম পূর্ব বাকম।
পূর্ব বাকম।
হ্যাঁ,
পূর্ব বাকম, সেই গ্রামে আমরা এখন আছি। তো মমতাজের যে বাড়ি, সে পৈতৃক যে বাড়ি, সেখানে আছি। মমতাজের গ্রামের বাড়ি সিঙ্গাইর, সেইখানে আমরা আছি। তা ওনার বড় বোনের সাথে আমরা কথা বললাম এতক্ষণ, তার সাথে পরিচয় হলাম।
মনে করেন দেখে কি লোক, এ কিন্তু দেখা টাকা হয়ে গেছে আগে সবকিছু।
না হয়েছে, আমরা দেখছি, আমি বিভিন্ন চ্যানেলের আগেও দেখেছি আমরা। এদিকে যে জমি, এটা কি আপনাদের এগুলো?
না, এগুলো ও কিন্তু এমপি হয়ে এগুলো করে নাই, ওগুলা এগুলো করছে, শিল্পী ছিল ওইসব, ওর ওই গান গাওয়ার পয়সা দিয়ে এগুলো করছে এমপি।
এই জমিগুলো কি ইসের মমতাজের? এগুলো এর কত দূর?
হ্যাঁ, মমতাজ, হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই বড় রাস্তায় রেস্টুরেন্ট তো এগুলো সব।
ও এখান থেকে পুরো রেস্টুরেন্ট মেইন রাস্তা পর্যন্ত এই সমস্ত জমি তার
হ্যাঁ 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 হ্যাঁ, আবার এ পাশে বাড়ি যে।
বাড়িতেই। এই অল কি তার মমতাজের?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, ওই যে এমপি গিরি করে এগুলো করে নাকি।
এটা? আচ্ছা আচ্ছা,
শিল্পী আসলে ওই সময় থেকে ও তো এগুলো শিল্পী আসলো, কষ্ট করে গান গায়ে ওগুলো করছে, এমপি গিরি করে এগুলো করে নাই।
আগে থেকেই? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। আর এই ওনার এই যে টয়লেট করছে বলো, টয়লেট উঠেছে কোনটা কোনটা? যে এইগুলো
হ্যাঁ হ্যাঁ,
এখানে যাবো, আসেন। তো দর্শক মণ্ডলী, যে আমরা এর আগে বিগত দিনে বিভিন্ন নিউজে দেখতে পেয়েছিলাম যে শিল্পী মমতাজ তার যে বড় মা, তার বাবার প্রথম স্ত্রী, সে ভদ্রমহিলা এখনো বেঁচে আছেন। তার ঘর হচ্ছে এইটা না, আপনার মায়ের ঘর এই টিনের ঘরটা? তো এই যে টিনের ঘরটা তার মায়ের, শিল্পী মমতাজের। আর এই ঘরের পাশেই হচ্ছে দেখুন বাথরুম দিয়ে রাখছে, তিনটে টয়লেট। এই টয়লেটগুলো দিয়ে রাখছিল, এটা নিয়ে অনেক বিভেদ তাদের ভিতরে ছিল। তো আসলে এই টয়লেটগুলো এখানে দেওয়ার মানে কি, আপনাদেরকে মানে কি কারণে দেওয়া হলো একটু বলুন তো?
দেওয়া হয়েছে। এখন আমরা বলছি যে এটা তো বাবার জায়গা, যে আমরা জায়গা টাকা আমাগো এক যায় বসে যার যার যেটুক পামু দিয়ে দেওয়ার জন্য এক জায়গায় বসা হয়েছে।
জি, হুম, জি,
এখন ও বলতেছে যে তোমরা এটুক পাবে, হ্যাঁ,
ও, একটু পাবে তে সে। তো এত জমির পরও তার এত জমির এত চাহিদা, তো আপনি থাকেন, আপনারা থাকেন, আপনার মা থাকেন।
তোমরা একটু পাবে। তখন আমরা বলতেছি যে মার কাছে যে কাগজপত্র আব্বা দলিল দিয়ে গেছে, দলিল দিয়ে নিয়ে বসো। মার কাছ থেকে ওই ভাই দিয়ে দলিল নিয়ে আইছে যে ফটোকপি করে আমার দিয়ে দেওয়া।
জি।
পরে আর দেয় নাই না।
ও মেইন দলিল দেয় নাই, দলিল আটকে রাখছে। তাহলে আপনারা দলিল কেন দিলেন?
হ্যাঁ, পরে দেয়
আপনারা ফটোকপি করে দিতেন।
মা, মা তো জান না, ওই ভাই ভাই এসে বলছে কি বর্মা, আপনার কাছে যে আব্বা আবার বইলে গেছে কাগজপাতি দিয়ে কিন্তু দিব না এর হাতে, তুমি রাইখো।
আচ্ছা,
পরে করছি কি ওই দলিল কিছুদিন পরে আইছে ওই ভাই, ভাই এসে কইতেছে যে বর্মা তো ইটা দাও, দলিল আছে নাকি তোমার কাছে, আপনার কাছে, তাই দেন। মা কয় ওই যে আব্বা না করে গেছে। মা কয় কি যে এই কোন যা দলিল পাত্রগুলো রয়েছে আমি তো বলতে পারলাম না। কয় দেন একটু খোঁজ করে, আমি আবার ফটোকপি করে দিয়ে দেবেন। সরল সোজা মানুষটা আগে করা মালিক দিয়ে দিছে, আর দেয় না।
আর দলিল দেয় না।
পরে দেয় না, দেয় না। পরে আসে আমরা কি করুম এখন, আমাকে মুখে মুখে তিন কয়ে এটুক দিতেছে, ওই আমার গর্ত করে এটুক।
ও, আর এই জমি তারা সেনে এনেছে।
হ্যাঁ, ওই যেগুলো দিয়ে এই যে উনি হলো এমপি সাহেবের এই যে রেস্টুরেন্টের ম্যানেজার রয়েছে উনি, ফ্যামিলি সহ এই ওই ঘরে।
ও, ওই আপু কি হয়? উনি কি হয়? উনি এই মহিলা?
হ্যাঁ, ওনাকে দিছে থাকতে এমপি সাহেব, রেস্টুরেন্টের ম্যানেজার।
ও, উনি ম্যানেজার। ম্যানেজার। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি যশোর।
ও আচ্ছা আচ্ছা।
পরে যেমন আসে এই যে ইয়ে করে ওই যে টয়লেট দিল যে ওই তখন আমরা ই করলাম, কাগজপাতি উঠাইলাম টাকা পয়সা দিয়ে ফিরে উঠেছি।
জি,
এখন দিয়ে উঠে দেখি আমাদের জায়গা তো আরো বেশি আছে।
হ্যাঁ,
ও তিন কয়ে যেমন দিছে, আমরা জায়গা পাই এখন তিন বিনার মা 16 ডিসমিল, 16.5 ডিসমিল।
আরো বেশি পান, অনেক বেশি পান।
হ্যাঁ, 16.5 ডিসমিল। আর ও বলছে যে তিন তোমাকে পাবে।
3 ডিসমিল। ও বাবা, তো অনেক হাইট করছে।
হ্যাঁ, তাহলে আমরা আস্তে আস্তে যেমন এইটা কয়ে হেরি ওই ঘর দিছে, ওই ঘর দিছে সাপের মতো ঘের দিয়ে ওই ঘরটা দিছে। পরে আমাকে মানে ওই কাগজপাতি নিয়ে বসি, তবু তারপরে আর দেয় না।
আপনি কি এখন ইউনিয়ন পরিষদে যান?
যাই আজকে আর কালকে বন্ধ, যাই।
নিয়মিত যান না? হ্যাঁ, বন্ধ। আচ্ছা, একটু দেখাবেন তাহলে। এই এদিকে বাড়ি, এই জমি কত দূর তাহলে মমতাজের?
রেস্টুরেন্ট দেখছেন না, ওই বড় রাস্তা
হ্যাঁ, বড় রাস্তার রেস্টুরেন্ট, ওই যে দারুচিনি।
দেখছেন না?
হ্যাঁ, তাহলে এই বাড়ি থেকে এইদিকে পুরোটা জমি তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা ওই যে বাড়ি
ও মাই গড, এটা তো অনেক বিশাল এরিয়া জমি। এগুলো কি এমপি হওয়ার আগেই করছে তিনি?
এটি করছে এমপি হওয়ার আগে।
ও, এই তো রেস্টুরেন্ট পিছন, ওই যে ভবনটা দেখা, এটা কোলেস্ট্রল, কোলেস্ট্রলের পরে রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা কোলেস্ট্রল, এটা কোলেস্ট্রল রেস্টুরেন্ট।
ও, এটা সামনেটা কোলেস্ট্রল, পরে রেস্টুরেন্ট।
হ্যাঁ,
এই সমস্ত জমি তার। এই সবজিগুলো কে চাষ করে?
ওই যে ওগুলো তার রেস্টুরেন্টের লোকজনই করে।
আমরা চাইছিলাম বাড়িতে ঢুকবো, বুঝছেন?
কোন বাড়ি?
এই মমতাজের বাড়ি, ওই যে আনন্দ আছে, সে ঢুকে নাই, গেট খুলে নাই।
বুঝে
অনেক চেষ্টা খুলবে না, আমি বলছি অনেক, সে খুললোই না, সামনে চলে গেছে।
গেট খোলাইবো নাকি?
অনেকবার ডাকাডাকি করছি।
ওই তো ওইটাও বাড়ি, ওইটা বাড়ি, ওইটা পুরো না।
মানে আপনার নিয়ে যাওয়া উচিত ছিল মনে হয়। আচ্ছা আচ্ছা। এই আম টাম এগুলো খায় কারা এখন? প্রত্যেকের কাছে আম হয়েছে।
এখানে এই যে ভিতরে ওই যে থাকা আনন্দ এরা, তারপরে এই যে এরা আছে, এই যে ম্যানেজার।
ও, এরা খায়।
হ্যাঁ, এই
ও আচ্ছা। তো দর্শক মন্ডলী, এই যে দেখতে পাচ্ছেন ওয়াল, পিছনে হচ্ছে মমতাজের বাড়ি, এই যে ওয়াল এবং ওই যে ওয়াল দেখতে পাচ্ছেন, আর এই জমি যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে মমতাজের নিজস্ব কেনা জমি না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কেনা জমি। আর এটা হচ্ছে তার পৈতৃক বাড়ি। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন মূলত এটা হচ্ছে তার পৈতৃক বাড়ি। এই হচ্ছে মমতাজের বড় বোন, বড় ঘরের বড় বোন।
সব।
তো দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখবেন সবাই ফলো করে দেবেন। তো মমতাজের পৈতৃক বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।